সকালবেলা যাদের না দেখলে আমার দিনটা একদমই ভালো যায় না, তাই রোজ সকালবেলা তাদের আগে দেখি, তারপর আমি দিন শুরু করি। কার কথা বলছি সেটাই আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে 7:45। এখন যাচ্ছি স্কুলে, কারণ আজকে ডোডো মানাদের স্কুলের বই খাতা দেবে। তো দাদাভাইকেও আজকে বাড়িতে থাকতে বলেছি, কারণ স্কুলে আজকে অনেক লাইন দিতে হবে, দুটো একসাথে পারবো না বলেই থাকতে বলেছি। তো চলুন এখন স্কুলে যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলোকে আগে সেরে নিই, সেরে নিয়ে তারপরে বাড়ি ফিরবো একদম টিফিন নিয়ে। আর ওরা এখনও বাড়িতে ঘুমাচ্ছে, তবে মানাকে বলে এসেছি। স্কুলের কাজ করে গেলাম বাবু মশাইয়ে। ওখান থেকে মানে নতুন বাবু মশাই মিষ্টির দোকানটা লঞ্চ করেছে, সেখান থেকেই কিছু মিষ্টি কালেকশান করলাম। একটা হচ্ছে তোমার কেশরের, মানে ওই যেটা রসমালাই আমরা বলি সেটাই, মানে কেশর মিশিয়ে করেছে। আর এটা একদম সেই কী বলবো রসমালাইয়ের মতোই, বাট খেজুর গুড় দিয়েছে, তার জন্য পুরো একদম সেই দইয়ের মতো হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে না? তবে আমার কেশর খুব একটা পছন্দ না। এগুলো একটা নিল 15 টাকা, কেশরটা নিল 20 টাকা, আর ওটা নিল 15 টাকা। তো ওদের জন্য একটু কচুরি নিয়ে এসেছিলাম, আর বাড়িতে ডিম সিদ্ধটা আমি করেই রেখেছিলাম। আর এখানে একটু বাটার পাউরুটি, কলা এইসব রয়েছে। টিফিনটা এবার সেরে নিই। টিফিন সেরে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটা মজার ফুলকপি রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে ফুলকপি নিয়েছি, ডুমো ডুমো করে আলু, মটরশুঁটি, ক্যাপসিকাম, আর এখানে 3টে ডিম। আপনারা চাইলে 4টেও নিতে পারেন। তো প্রথমে যেটা করতে হবে, ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিতে হবে। আমি এটা সবসময় করি, এটা নতুন না। আর এরপরে দিয়ে দিলাম কড়াতে তেল। তেল দিয়ে আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে এই রেসিপিটা আমার না, দাদা ভাই জেনে এসেছে কাজের ওখান থেকে, তো আমাকে যা যা জিনিস লাগবে সেগুলো বলে দিয়েছে, আমি সেইভাবেই এবার নিজের মতো করে আমি রান্না করছি। তো এখানে আলুগুলোকে আগে ভেজে নিই ভালোভাবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে রাখি। এবার ওই কড়ার মধ্যেই আমি এবার ফুলকপিগুলোকেও ভেজে নেব। তবে যদিও এটা ফার্স্ট টাইম বানাচ্ছি, নামটা শুনে, মানে নাম না, রান্নার রেসিপিগুলো শুনে বেশ ভালোই লাগলো। আর এখানে আমি নিয়ে নিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এটা একটা মানে পেস্ট করতে হবে। তো দেখুন পেস্ট হয়ে গেছে।
এবার ফুলকপিগুলো এখানে ভাজা ভাজা হয়ে গেছে। ফুলকপি ভাজতে না বড্ড দেরি হয় আর অনেক তেল লাগে, কিন্তু কিছু করার নেই, শীতের সময়টা এই সময়ই খাওয়ার আর তো না। যাই হোক, আমি অল্প তেলেই ফুলকপিগুলোকে একটু ভেজে নিলাম, যেহেতু ভাপিয়ে রেখেছি। এরপরে ক্যাপসিকামগুলোকেও আমি ভেজে নিলাম। ক্যাপসিকাম ভাজলে যে গন্ধটা বেরোয় ওটা খুব ভালো লাগে। আর সাথে একটু ডুমো ডুমো করা কয়েক কুচো পেঁয়াজও দিয়ে দিলাম। তো এটাকেও হালকা ভাজবো। আর এখানে আমি তিনটে ডিমকে সিদ্ধ করে নিয়েছি। এবার কি করব দেখুন, ডিমগুলোকে পুরো মাঝ বরাবর কেটে নিলাম। প্রত্যেকটা ডিমই আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি যাতে অর্ধেক অর্ধেক কুসুমটা আমি পাই। তো এখানে একটা কুসুম ছোট একটা বড় হয়ে যাচ্ছে। তো দেখুন ডিমগুলো কেটে নিয়েছি। এবার একটা ব্যাটার বানাতে হবে। সামান্য একটুখানি বেসন, একটু হলুদ, একটু নুন দিয়ে একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। জানি না খেতে কতটা টেস্টি হবে, বাট মানে নাম শুনে তো ভালোই লেগেছিলো। তো এখানেও এটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে রেখে দিলাম। এরপরে যেটা করতে হবে, কুসুমগুলো বের করে নিলাম ডিমের মধ্যিখান থেকে, মানে যে ভাগ করে রেখেছিলাম অর্ধেক অর্ধেক, সেখান থেকে বের করে এবার হালকা একটু নুন ছড়িয়ে দিলাম। আর এই যে ব্যাটারটা, এই ব্যাটারটার মধ্যে এবার কুসুমগুলোকে আমি পুরো একদম ব্যাটারে ডুবিয়ে নেব ভালোভাবে। দিয়ে এবার তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। জাস্ট এটাকে শুধু ভাজতে হবে, আর কিচ্ছু না। এগুলোকে ভেজে এবার আমি তুলে নেব। প্রত্যেকটা সুন্দর করে আমি দিয়ে দিলাম। বেশ ভালোই লাগছে, নতুন রকম রান্না করতে তো আমার খুবই ভালো লাগে। আর খাই না খাই, বাট আমার বানাতে ভালো লাগে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা এবার একটু হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটাকেও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো, যেহেতু অনেকটা সবজি তাই একটা বড় টমেটো দিলাম। আর যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে এবার ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম একটু হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু, এবার দিয়ে দেবো জিরে আর ধনে পাউডার। দিয়ে এটাকে ভালোভাবে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে সবজিগুলো ভেজেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এবার এটাকে কষিয়ে নেব। আর কষাবার সময়ই আমি পরিমাণ মতো যে নুনটা লাগবে সেই নুনটা আমি দিয়ে দিলাম।
দিয়ে। আর এখানে যে ডিমগুলো ছিল সেগুলোকে আমি দেখুন পিস পিস করে কেটে নিয়েছি। এবার কষানো যা হয়ে গেছে ওর মধ্যে আমি ডিমের টুকরোগুলো দিয়ে আরও মিনিট দুয়েক ভালোভাবে এটাকে এবার আমি কষিয়ে নেব, যাতে মশলাগুলো সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তবে দেখে মনে হচ্ছে খেতে ভালোই লাগবে। ও মটরশুঁটিটাও দিয়েছি, খেয়াল ছিল না। আর এটা আমি গরম জল দিচ্ছি। তো দেখুন গরম জল দিয়েছি বলে সাথে সাথেই কিন্তু একটু মানে ফুটে উঠেছিল। তো এবার দেখি এটা সিদ্ধ হয়েছে কি না। তো হ্যাঁ, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ওপর দিয়ে একটুখানি দিয়ে দিলাম সস, আর দিয়ে দিলাম একটু ঘি, ঘি বা বাটার যা কিছু দিলেই হবে। আর ওগুলোকে যে ভেজে রেখেছিলাম সেগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম, ওই কুসুমগুলো। এবার হালকা করে নেড়ে নামিয়ে দেব। গরম ভাতে এটা কিন্তু খুবই ভালো লাগবে বা রুটির সাথেও ভালো লাগবে। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, একটা সুন্দর মজার রেসিপি। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।